হ্যালো বন্ধুরা, এখন আমি যাব অবতার প্যান্ডেল দেখতে, তো তোমরা সবাই দেখতে থাকো। তো ঠিক ফাইনালি পৌঁছে গেছি অবতার প্যান্ডেলে, এটা প্রবেশের পথ। তো ফ্রেন্ডস, বাইরেটা এত সুন্দর হবে যে আমি ভাবতে পারিনি। বাইরেটা যতটা সুন্দর, ভেতরটা তার থেকেও সুন্দর দেখতে। এখানে এমন কড়াকড়ি যে প্যান্ডেলে একটু ছোঁয়াও যাবে না। এখানে অবতারের সব কিছু ক্যারেক্টারই মোটামুটি আছে। এটা হলো আগেকারের জাতের প্রজাপতি। তো এটা আপনারা যদি আসতে চান তাহলে বিরাটি বিশালপাড়া দুটো জায়গা থেকে আসা যায়। বিরাটিতে নামলে সামনেই নেমেই অটো অ্যাভেলেবেল আছে। অটো ধরে মাত্র 10 টাকার বিনিময়ে আপনারা পৌঁছে যাবেন এই অবতার প্যান্ডেলে। বলতে হবে যেন নবনগর যুব সমাজ ক্লাব। আপনারা যদি বনগাঁ লাইন থেকে আসেন তাহলে বিরাটিতে নামতে হবে। শিয়ালদা থেকেও আসলেও বিরাটিতে। প্যান্ডেলটা ওপর থেকে বহুত সুন্দর দেখাচ্ছে। এটা আগেকার মাতৃ প্রতিমা, অবতার মুভি। এটা আসল মাতৃ প্রতিমা। আপনাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। প্যান্ডেলটা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিও।